Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব অটিজম শিশু কাদের বলে, অটিজমের কারণ ও বৈশিষ্ট্য, Concept, Causes and Characteristics of Autism Children. অটিজম শিশু কাদের বলে? কোনো ব্যক্তি তার পারিপার্শ্বিক জনসাধারণের সঙ্গে ভাবের আদান প্রদানের দীর্ঘমেয়াদী সমস্যাজনিত প্রতিবন্ধকতাকে অটিজম বলে। অর্থাৎ কোনো ব্যক্তি যখন তার পারিপার্শ্বিক জনসাধারণের সঙ্গে ভাবের আদান প্রদান করতে পারে না এবং এই সমস্যাটা যদি দীর্ঘমেয়াদী হয়, তাহলে সেই ধরনের প্রতিবন্ধকতাকে অটিজম বলে। এই অটিজম শিশুদের ক্ষেত্রে হতে পারে, আবার বয়স্কদের ক্ষেত্রেও হতে পারে। অনেক সময় বয়স্ক ব্যক্তিরাও চিনতে পারে না, চেনা মানুষদের চিনতে পারে না, ভুলে যায় বা জানা জিনিসগুলো মনে করতে পারে না। এবং যে সমস্ত শিশুদের ক্ষেত্রে যাদের তিন বছর বয়সের আগে যাদের স্বাভাবিক বিকাশের পথে বিভিন্ন প্রকার অক্ষমতা দেখা যায়, যেমন ভাবের আদান প্রদান করা, এরা অন্যের ভাব বুঝতে পারে না, আবার নিজেকে অন্যের সামনে প্রকাশ করতে পারে না, অন্যেরা কি বলছে তা এরা বুঝতে পারে না, বা নিজে কি চাইছে বা কি বলতে চাইছে তা অন্যকে বোঝাতে পারে না, সহজে কারোর সঙ্গে মেলামেশা করতে পারে না, নিজেদের মতো থাকতে পছন্দ করে, নিজেদের একটা গণ্ডির মধ্যে নিজেরা থাকতে পছন্দ করে। এই সমস্ত শিশুদেরকে অটিজম বলা হয়। এই অটিজমে আক্রান্ত শিশুদের অটিস্টিক বলে। অটিজম শব্দটি গ্রিক শব্দ অটোস থেকে এসেছে, যার অর্থ হলো স্ব। অটিজম শব্দটি প্রথম উদ্ভব হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে, যখন আমেরিকান সাইকিয়াট্রিস্ট লিও ক্যানার এই ব্যাধিটিকে সিজিওফেনা থেকে আলাদা করেছিলেন। এটি একটি পরিব্যাপক বিকাশগত অক্ষমতা, পারভেসিভ ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। অটিজমের সংজ্ঞা। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত the National Society for Children and Adults with Autism সংগঠনটির কর্তৃপক্ষ অটিজমের সংজ্ঞা প্রসঙ্গে বলেছেন, এটি একটি জৈবিক উপসর্গ যা সাধারণত তিরিশ মাস বয়সের আগে শুরু হয় এবং এর পরিপ্রেক্ষিতে বিকাশের হার, স্নায়বিক সংগঠন, বাচন শক্তি, ভাষার বিকাশ, বৌদ্ধিক বিকাশ এবং কোনো ব্যক্তি, বস্তু বা ঘটনার সঙ্গে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি করে। অর্থাৎ এই প্রতিবন্ধকতা সাধারণত তিরিশ মাস বয়সের আগেই শুরু হয় এবং যার পরিপ্রেক্ষিতে ব্যক্তির স্নায়বিক সংগঠন, বাচন শক্তি, ভাষার বিকাশ, বৌদ্ধিক বিকাশ ব্যাহত হয় এবং এই সমস্ত ব্যক্তি সাধারণদের সঙ্গে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা দেখা যায়। উনিশশো নব্বই খ্রিস্টাব্দে the Individual with Disabilities Education Act এই অটিজম সম্পর্কে বলেছেন, Autism means a developmental disability significantly affecting verbal and non-verbal communication and social interaction, generally evident before age three, that adversely affected a child's educational performance. অর্থাৎ এটি একটি বিকাশগত অক্ষমতা, এটি বিশেষভাবে প্রভাবিত করে থাকে মৌখিক বা অমৌখিক যোগাযোগের ক্ষেত্রে এবং সামাজিক নির্দেশনার ক্ষেত্রে সাধারণত তিন বছর বয়সের আগেই এই রোগে শিশুরা আক্রান্ত হয়ে থাকে, যা শিশুদের শিক্ষাগত কর্মক্ষমতাকে বিরূপভাবে প্রভাবিত করে। অটিজমের কারণ, Causes of autism. কি কি কারণে শিশু অটিজমে আক্রান্ত হতে পারে? এক নম্বর, গর্ভাবস্থায় শিশুর মস্তিষ্কের সঠিক বিকাশ না হলে। শিশু গর্ভাবস্থায় থাকাকালীন তার যদি মস্তিষ্কের সঠিক বিকাশ না হয়, সেক্ষেত্রে শিশু অটিজমে আক্রান্ত হতে পারে। দু নম্বর, শিশু জন্মের পরবর্তীকালে কোনো সংক্রমণজনিত রোগে আক্রান্ত হলে বা শিশুর মধ্যে যদি শ্রবণ অক্ষমতা থাকে, সেক্ষেত্রেও শিশু অটিজমে আক্রান্ত হতে পারে। অর্থাৎ জন্মের পরবর্তীকালে শিশু যদি কোনো সংক্রমণজনিত রোগে আক্রান্ত হয়, সেক্ষেত্রে শিশু অটিজমে আক্রান্ত হতে পারে। তিন নম্বর, গর্ভাবস্থায় মা যদি রুবেলা রোগে বা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অ্যাজমা ও ভাইরাস জ্বরে আক্রান্ত হয় এবং অতিরিক্ত মাত্রায় অ্যান্টিবায়োটিক ঔষধ গ্রহণ করে, সেক্ষেত্রে শিশু অটিজমে আক্রান্ত হতে পারে। এই অতিরিক্ত মাত্রায় অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার ফলে শিশুর বিকাশে বাধাপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে শিশুর মধ্যে বিভিন্ন ধরনের অক্ষমতা দেখা দিতে পারে। চার নম্বর, গর্ভাবস্থায় বা সন্তান জন্মানোর সময় যদি মাথায় শিশুর মস্তিষ্কে আঘাত লাগে এবং পাশাপাশি সন্তান জন্মগ্রহণের সময় যদি অক্সিজেনের অভাব ঘটে, সেক্ষেত্রেও শিশু অটিজমে আক্রান্ত হতে পারে। অর্থাৎ শিশু জন্ম গর্ভাবস্থায় থাকাকালীন যদি শিশুর মস্তিষ্কে আঘাত লাগে, কোনো কারণে মা যদি পড়ে যায়, শিশুর মস্তিষ্কে যদি আঘাত লাগে বা জন্মগ্রহণের সময় যদি শিশুর মস্তিষ্কে অক্সিজেনের অভাব ঘটে, সেক্ষেত্রেও শিশু অটিজমে আক্রান্ত হতে পারে।
পাঁচ নম্বর, শরীরে নিউরোকেমিক্যালের অসামঞ্জস্য ঘটলে। ছ নম্বর, অপরিণত বয়সে শিশু জন্মগ্রহণ করলে বা জন্মের সময় শিশুর ওজন অত্যাধিক কম হলে শিশু অটিজমে আক্রান্ত হতে পারে। সাত নম্বর, সেরোটোনিন নামক নিউরোট্রান্সমিটার মস্তিষ্কের স্বাভাবিক কার্যপ্রবাহ ও আচরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা অটিজমে আক্রান্ত শিশুদের ক্ষেত্রে অধিক মাত্রায় পাওয়া যায়। এর ফলে তারা অতিরিক্ত মাত্রায় আবেগপ্রবণ হয়ে পড়ে। এই সেরোটোনিক নিউরোট্রান্সমিটার এটি সাধারণত মানুষের আচরণকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যেটি অটিজমে আক্রান্ত শিশুদের মধ্যে অধিক মাত্রায় পাওয়া যায়। এছাড়াও অটিজমে আক্রান্ত হওয়া আরো অনেক কারণ রয়েছে। বিভিন্ন গবেষণা থেকে দেখা গেছে অটিজমের সঙ্গে মস্তিষ্কের জিনজনিত বিষয়টি গভীরভাবে সম্পর্কযুক্ত। অর্থাৎ পরিবারের কেউ যদি আগে অটিজমে আক্রান্ত হয়ে থাকে, সেক্ষেত্রে শিশু অটিজমে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আবার গর্ভাবস্থায় মা যদি বিভিন্ন রাসায়নিক দ্রব্য দ্বারা তৈরি খাবার খায়, সেক্ষেত্রেও শিশু অটিজমে আক্রান্ত হতে পারে। বা গর্ভাবস্থায় মায়ের শরীরে যদি প্রোটিনের অভাব ঘটে, ফলে শিশুর মস্তিষ্কের বিকাশ ঠিকভাবে হয় না, সেক্ষেত্রেও শিশু অটিজমে আক্রান্ত হতে পারে। অটিজমের অটিজমে আক্রান্ত শিশুদের লক্ষণ কি কি লক্ষণ দেখে বোঝা যাবে একজন শিশু অটিজমে আক্রান্ত? এক নম্বর, অটিজমে আক্রান্ত শিশুরা কারোর সাথে স্বাভাবিকভাবে সামাজিক সম্পর্ক গড়ে তুলতে পারে না, যেটা আমি প্রথমেই বলেছি, এদের সামাজিক সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে অসুবিধা হয়। তাই অটিজমে আক্রান্ত শিশুরা কারোর সাথে স্বাভাবিকভাবে সামাজিক সম্পর্ক গড়ে তুলতে পারে না। দু নম্বর, এদের ভাষার বিকাশ দেরিতে হয়, এরা একই কথা বারবার বলতে থাকে। স্বাভাবিক শিশুদের মতো এদের ভাষার বিকাশ হয় না, এদের ভাষার বিকাশ অনেক দেরিতে হয় এবং একই কথা বারবার বলতে থাকে। তিন নম্বর, এই সমস্ত শিশুদের মধ্যে দৃষ্টি ও শ্রবণ অক্ষমতা থাকতে পারে এবং এরা প্রায় তীব্র আলো, শব্দ, স্পর্শ ও যন্ত্রণায় খুব দ্রুত সাড়া দেয় বা স্বাভাবিক তুলনায় অতি সামান্য সাড়া দেয়। যে সমস্ত তীব্র আলো বা শব্দ, স্পর্শে যেভাবে সাড়া দেওয়া দরকার, এরা হয় খুব দ্রুত সাড়া দেয়, না হলে খুব সামান্য পরিমাণ সাড়া দেয়। এদেরকে এগুলো কোনো এফেক্ট করে না। চার নম্বর, এরা নিজেদের মধ্যে আত্মমগ্ন থাকে, এদের কাজকর্ম ও সক্রিয়তা যথেষ্ট সীমিত।
পাঁচ নম্বর, অনেক সময় এদেরকে নাম ধরে ডাকলেও সাড়া দেয় না, বয়স উপযোগী স্বাভাবিক খেলা খেলতে পারে না, এমনকি খেলায় অংশগ্রহণ করার প্রতিও এদের আগ্রহ থাকে না। এরা এতটাই নিজেদের মধ্যে আত্মমগ্ন থাকে যে এরা অন্যেরা ডাকলেও সাড়া দেয় না, কারণ অন্যের স্পর্শ, ভালোবাসা, অনুভূতির প্রতি এদের কোনো প্রভাব থাকে না। সেই জন্য এরা অন্যেরা ডাকলেও সাড়া দেয় না বা নিজেরা এমনকি কারোর সঙ্গে খেলার খেলতেও ভালোবাসে না। ছ নম্বর, অপরের নিকট ভালোবাসা প্রাপ্তি বা অপরকে ভালোবাসা বা অপরের সহচর্যের প্রতি এদের কোনো প্রকার আগ্রহ থাকে না। অটিজমে আক্রান্ত শিশুদের বৈশিষ্ট্য। সামাজিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে এরা প্রধানত একাকী বিচ্ছিন্ন হয়ে থাকে, যার ফলে সুস্থ সম্পর্ক বিঘ্নিত হয়। দু নম্বর, এরা নিজেদের জগতের মধ্যে থাকতে পছন্দ করে, অন্যের আসা যাওয়া সম্পর্কে অবগত থাকে না। এরা নিজেদেরকে এতটাই নিজেদের মধ্যে আত্মমগ্ন থাকে, এরা আলাদা থাকতে ভালোবাসে এবং নিজে নিজেদেরকে নিয়েই থাকতে ভালোবাসে, তাই অন্যের আসা যাওয়া সম্পর্কে তারা অবগত থাকে না। তিন নম্বর, সামাজিকীকরণের ক্ষেত্রে এদের কোনো আগ্রহ থাকে না, এরা নিজেদেরকে নিজেদের জগতের মধ্যেই আবদ্ধ রাখে, সামাজিক স্বাভাবিক সমাজ থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন রাখে। এদের কোনো প্রকার সতর্কতা থাকে না, প্রাক্ষবিক স্পর্শ এবং সহানুভূতির প্রতি বা অন্যের সহানুভূতির প্রতি কোনো প্রকার আগ্রহ থাকে না। পাঁচ নম্বর, এই ধরনের আত্ম উদ্দীপক একই ধরনের আত্ম উদ্দীপক বা আত্মপীড়নকারী আচরণ এরা বারবার করে থাকে। এরা আত্মপীড়নকারী আচরণ অর্থাৎ নিজেকে বারবার আঘাত করা, বারবার নিজের মাথা দেওয়ালে ঠোকা বা কোনো ভারী জিনিসে আঘাত করা, নিজের হাতে নিজে কামড়ানো, এগুলো এরা বারবার করতে থাকে। ছ নম্বর, এদের ভাষার বিকাশ স্বাভাবিক শিশুদের মতো হয় না, খুব ধীর গতিতে হয়, একই কথা বারবার বলতে থাকে এবং অন্যের সঙ্গে সামাজিক সম্পর্ক গড়ে তুলতে পারে না। এই সমস্ত বৈশিষ্ট্য অটিজমে আক্রান্ত শিশুদের মধ্যে দেখা যায়। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।